প্রতিদিন একটু একটু করে সামনে এগিয়ে যাচ্ছি, কোনো জাদু নেই, কোনো শর্টকাট নেই, শুধু ডিসিপ্লিন, ধৈর্য আর সিদ্ধান্ত। আমি শুরু করেছিলাম মাত্র ৫০০০ টাকা দিয়ে, আজ Day-4, এবং প্রতিদিন আমি নিজেকে আরও একটু তৈরি করছি ১ কোটি টাকার সেই লক্ষ্যের জন্য। আপনি যদি সত্যিকারের ট্রেডিং শিখতে চান, যেখানে নেই কোনো ফেক প্রমিস, আছে শুধু বাস্তবতা, রিয়েল ট্রেড আর হাতে ধরে শেখানো, তাহলে এই চ্যালেঞ্জে আপনি আমার সফর সঙ্গী হতে পারেন। আজও আমি প্রতিদিনের মতো আমার মূল ক্যাপিটালের 5% গেইন করব। দেখাবো কোথায় এন্ট্রি নিলাম, কেন নিলাম, সব কিছু আপনাদের সামনে রেখে। কারণ আমি চাই আপনি শুধু দেখবেন না, শিখবেন, বুঝবেন এবং নিজের জীবনেও বাস্তবায়ন করবেন। আমরা এখন সরাসরি চলে আসলাম আমাদের কোটেক্স প্ল্যাটফর্মে, যেখানে আমরা এন্ট্রিগুলো নিব। আমাদের এক্সেল শিট অনুযায়ী আমাদের আজকের টার্গেট হচ্ছে 289 টাকা, 115 টাকা করে আমরা এন্ট্রি নিব। আমরা এখান থেকে ডাউন একটা এন্ট্রি নিলাম। এই এন্ট্রিটা কেন ডাউনে নিলাম? খুবই সিম্পল একটা লজিক, সেটা হলো ট্রেন্ডটা হচ্ছে ডাউন ট্রেন্ড। এখানে একটা লেভেল আছে, এই যে একটা লেভেল আছে, এই লেভেলটাই ঠিক মার্কেট আসছে। এখন এখান থেকে মার্কেট ডাউনের দিকে যাবে। দেখা যাক, আমাদের এন্ট্রি হয়তো লস হতে পারে, সেক্ষেত্রে আমি 230 টাকা আরেকটা এন্ট্রি নিব। এটা এই লেভেল থেকে ডাউনে যাবে আশা করি। আমাদের প্রথম এন্ট্রি লস হলো, 2 নম্বর এন্ট্রিটা আমরা ডাউনের জন্য নিলাম। এখানে এই লেভেলটা কাজ করার কথা, কিন্তু এটা করে নাই। বাইনারি ট্রেডিং এমনটা হতেই পারে, এই লেভেলটা যেহেতু কাজ করে নাই, এটা কাজ করতে পারে। এটা কাজ করার সম্ভাবনা এটার চাইতে বেশি, কারণ এই লেভেল থেকে একটা ক্যান্ডেল নিচের দিকে নেমে আসছে, তার মানে এই লেভেলটা থেকে আবারও নিচের দিকে নামবে। তো আমরা যদি এই ট্রেডটা উইন করে ফেলি, পরবর্তীতে আমরা আবারও 115 টাকায় চলে যাব। দেখা যাক আমাদের এই ট্রেডটা উইন হয় কিনা। আমার দৃঢ় বিশ্বাস এই ট্রেডটা উইন হবে। আর মাত্র 15 সেকেন্ড বাকি আছে, শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। মার্কেট একটু গ্যাপ আপ দিয়ে শুরু হয়েছে। ওকে, এটা আমাদেরকে লস দিয়েছে, অসুবিধা নাই, লস দিতেই পারে। আমাদের ব্যাক টু ব্যাক দুইটা এন্ট্রি লস হলো। তো 3 নম্বর এন্ট্রিটা আমরা 460 টাকায় নিব। হ্যাঁ, ওকে, আমাদের এই ট্রেডটা আশা করি উইন হবে। এই যে এখানে একটা লেভেল আছে, এই লেভেলটা, এই যে এই লেভেলটা থেকে মার্কেট ডাউনের দিকে যাবে। একটু সেফটি মার্জিন করে নিতে পারলে ভালো ছিল। যাই হোক, শেষ পর্যন্ত দেখা যাক আমাদের এন্ট্রিটা লস হয় কিনা। আমাদের এন্ট্রিটা লস হয়ে গেল। আমাদের এই এন্ট্রিটা আশা করি উইন দিবে, কারণ এখানে একটা উইক আছে, এই উইকটা ব্রেক করতে পারতেছিল না। তো যেহেতু এই উইকটা ব্রেক করতে পারতেছিল না, এর নিচে ক্লোজিং দিবে আশা করি। এটাও কিন্তু ইমোশনাল ট্রেড হয়েছে, কারণ যেহেতু আমি আজকে সিঙ্গেল এন্ট্রি নিচ্ছি, এই জন্য আজকে একটু ইমোশনাল ট্রেড নিচ্ছি। যদি আপনাদেরকে সঙ্গে নিয়ে ট্রেডগুলো নিতাম, তাহলে হয়তো এই ট্রেডটা আমি কখনোই নিতাম না। আমাদের ট্রেডটা কিন্তু উইন হয়ে গেছে। যাই হোক, আমরা আবার 115 টাকায় চলে আসলাম। 115 টাকায় আমরা পরবর্তী এন্ট্রিটা নিব, ভালো একটা মার্কেট দেখে নিব আমরা। এটা একটা এঙ্গালফিং ক্যান্ডেল হয়েছে, এটাও ডাউনে আছে। আমি এখান থেকে 1 মিনিটের একটা এন্ট্রি নিব ডাউনে। এন্ট্রিটা একটু উপরে নেওয়া উচিত ছিল, 60 সেকেন্ডের এন্ট্রি। এটা যদিও গ্রিন হয়, তারপর একটা রেড হবে, ওই রেডটা এসে উইন দিবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কারণ হচ্ছে মার্কেটের টার্গেট এই জায়গায়, এই যে মার্কেট এই পর্যন্ত আসবে, আর এখানে একটা ট্রেন ডাউন, আপ থেকে ডাউনের দিকে আসতেছে। ট্রেডটা যদি লস হয় তাহলে আমরা 230 টাকায় আরেকটা এন্ট্রি নিব। যাই হোক, আমাদের এন্ট্রিটা লস হয়েছে। এই পর্যন্ত যদি চলে আসে, যদি আসে আমরা অবশ্যই ডাউন এন্ট্রি নিব। যাই হোক, আমরা অন্য আরেকটা অপরচুনিটি খুঁজি।
এই ধরনের ক্যান্ডেল মূলত মার্কেট তার ট্রেন্ড ঘোরায় দেয়। এর রিজনটা হচ্ছে মার্কেট এখান থেকে আপে আসছে, এখন এখান থেকে মার্কেট ডাউনের দিকে যাচ্ছে, স্টকাস্টিক অসিলেটর ডাউনের দিকে নির্দেশ করতেছে। আর এখানে single green, single green, single green, যদি এটা গ্রিন হয় আমরা রেডের জন্য একটা এন্ট্রি নিতেই পারি। বিসমিল্লাহ। ওহো, লাস্ট সেকেন্ডে মার্কেটটা আপে চলে গেল। যাই হোক, আশা করা যায় আমাদের ট্রেডটা উইন দিবে। শেষ পর্যন্ত দেখি আমরা কি হয়। বাইনারি ট্রেডিংয়ে মানি ম্যানেজমেন্ট ছাড়া প্রফিট বের করা খুব কঠিন, খুব কঠিন। দুইটা জিনিস পারে এই মার্কেটে প্রফিট বের করতে, এক হচ্ছে মানি ম্যানেজমেন্ট আর দুই হচ্ছে নিজের প্রতি নিজের কন্ট্রোল, নিয়ন্ত্রণ। যদি আত্মনিয়ন্ত্রণ না থাকে তাহলে এই মার্কেট আপনার জন্য না। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এটাই, নিজেকে নিয়ন্ত্রণ করা। এই মার্কেটে যারা এই লস করে, অ্যাকাউন্ট জিরো করে, একটাই কারণ, সেটা হচ্ছে তারা নিজের প্রতি নিজের কন্ট্রোল রাখতে পারে না। প্রথম প্রথম এসে কখনোই এটা সম্ভব না, অনেক দিন পরে হয়তো সম্ভব। ওকে, আমাদের ট্রেডটা উইন হয়ে গেল। আমরা আবারও 115 টাকায় যাব। আমাদের আরেকটা ট্রেড উইন করলেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। ওকে, আমরা ডাউন একটা এন্ট্রি নিয়ে নিলাম। আশা করি ট্রেডটা উইন দিবে। হালকা সেফটি মার্জিনেই পড়েছে। আজকে আমরা ট্রেড নিলাম যে কয়টা, তার মধ্যে বেশিরভাগ ট্রেডই আমাদের লস হয়েছে। তারপরেও আমরা প্রফিট টার্গেট হিট করতে পারবো শুধুমাত্র মানি ম্যানেজমেন্টের কারণে। দেখতে পাচ্ছেন এই জায়গায় স্টকাস্টিক অসিলেটর ডাউন থেকে আপের দিকে যাচ্ছে, তাই বলে এটাও আপে যাওয়ার চেষ্টা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের ট্রেডটা উইন দেয় কিনা। যদি উইন দেয় তাহলে শুধুমাত্র সেফটি মার্জিনের কারণে দিতে পারে। আরও 10 সেকেন্ড, দেখা যাক শেষ পর্যন্ত কি করে। হ্যাঁ, আমাদের ট্রেডটা উইন দিবে। লাস্ট মুহূর্তে যেহেতু আসছে আর উপরে যাবে না। ওকে, আমাদের আজকের প্রফিট ডান। আজকে আমরা আমাদের এক্সেল শিট অনুযায়ী 6078 টাকা হওয়ার কথা, আমাদের আসছে 6010 টাকা, তাই না? তাহলে আমরা আর একটা এন্ট্রি নিব 100 টাকায়, 60 সেকেন্ডের নিব এটার উপরে গেলে। ওকে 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 ওকে, ও এই জায়গায় এন্ট্রি দিছি, এন্ট্রিটা পড়ছে সেই জায়গায়, কেমনটা লাগে? এত উপরে এন্ট্রি নিলাম, পড়ছে সেই জায়গায়। যাই হোক, দেখা যাক। আমরা তো 60 সেকেন্ডের এন্ট্রি নিলাম, এই ক্যান্ডেল শেষ হলেও আরও 40 সেকেন্ড বাকি থাকবে, যেহেতু 20 সেকেন্ড থাকতে নিয়েছিলাম। যদিও স্টকাস্টিক অসিলেটরের বিরুদ্ধে আমাদের এন্ট্রিটা হয়েছে, স্টকাস্টিক অসিলেটর বলতেছে মার্কেট আপে যাবে, এটাও একটা হেলদি ক্যান্ডেল হয়েছে, মার্কেট আপে যাবে। কিন্তু আমি ডাউনে নেওয়ার কারণ হচ্ছে একটা আপ ট্রেন্ড শেষ করে এই ক্যান্ডেলের মাধ্যমে মার্কেট ডাউন ট্রেন্ড শুরু করছে। তো যদি মার্কেট এখান থেকে এই ট্রেন্ডটা পাল্টাইতে যায়, মার্কেটকে গ্যাপ দিতে হবে, ডোজি দিতে হবে, অনেক বড় ক্যান্ডেল দিতে হবে। তো এটা কিন্তু প্রপার ডোজি না, আর এটা অতটা হেলদি ক্যান্ডেল না, যার ফলে আমি আশা করি যে আমাদের এই ট্রেডটা উইন হবে। এই তো উইন হয়ে গেছে। যাক, আমাদের ট্রেড উইন 6099 টাকা, টার্গেট হিট। আমরা এটার কালার চেঞ্জ করে দিব। আমাদের চতুর্থ দিন আমরা আমাদের টার্গেট হিট করতে পেরেছি। প্রতিদিনই আমরা আমাদের এক্সেল শিট নিয়ে কিছু কথা বলবো। এই শিটটা আপনি চাইলে আপনি নিজে নিজেও ট্রেড করতে পারেন এই শিট নিয়ে। এটা হচ্ছে জুন মাসের কলাম, এটা হচ্ছে জুলাই মাসের কলাম, এটা হচ্ছে অগাস্ট মাসের কলাম। তো আমরা প্রত্যেক মাসেই দ্বিগুণ হারে কম্পাউন্ডিং করব, অর্থাৎ জুন মাসে আমরা 5000 দিয়ে শুরু করব, জুলাইতে আমরা 10,000 দিয়ে শুরু করব, অগাস্টে আমরা 20,000 দিয়ে শুরু করব, সেপ্টেম্বরে আমরা 40,000 দিয়ে শুরু করব। এভাবে প্রত্যেক মাসে দ্বিগুণ করে করে শুরু করব। আর যেহেতু আমাদের পার্সেন্টেজ খুবই কম, মাত্র 5% করে, এক মাস পর আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে। যদিও এই প্রথম ভিডিওতে আমি এই বিষয়গুলো বলেছি ক্লিয়ার করে, তারপর আবার একটু রিক্যাপ করে দিচ্ছি আজকের এই ভিডিওতে।
21,000 টাকা হয়। ৫,০০০ টাকার 5% করে যদি আমরা প্রতিদিন গেইন করতে পারি, 30 দিন পরে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হয় 21,610 টাকা। তো এটা থেকে আমরা যা করবো, 11,610 টাকা উইথড্র করে নিব। বাকি 10,000 টাকা দিয়ে আমরা এই জুলাই মাসটা আবার ট্রেড করবো 5% করেই। তো 10,000 টাকার 5% করে করে আমরা 30 দিন পর আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে 43,219 টাকা। তো আমরা অগাস্টের শুরুতে এসে 23,219 টাকা উইথড্র করে নিব। তারপর বাকি যে 20,000 টাকা থাকবে হাতে, আবার আমরা অগাস্ট মাসে ট্রেড করব 5% করেই। 20,000 টাকার 5% করে আসে 86,439 টাকা। এই টাকা থেকে আমরা 46,439 উইথড্র করে নিব, আর বাকি থাকবে 40,000। ওই 40,000 দিয়ে সেপ্টেম্বর মাস ট্রেড করব। একটা মজার ব্যাপার কি দেখেন, এইখানে আমরা যেহেতু আমাদের অ্যাকাউন্ট একটু বড় হয়েছে তাই আমরা পার্সেন্টেজ কমায় নিয়ে আসছি, অর্থাৎ রিস্ক কমায় নিয়ে আসছি। রিস্ক যত কম থাকবে আমরা লং রানে ভালো করতে পারবো যদি পার্সেন্টেজ কমাই রাখি। পার্সেন্টেজ যত বাড়াই দিব লং রানে আমাদের ভালো করার সম্ভাবনা তত কমে যাবে। তো প্রথম 3 মাস আমরা খুব সতর্কতার সাথে ট্রেড করব, যেহেতু 5% তেমন কোনো বিষয়ই না প্রফিট গেইন করা বাইনারি ট্রেডিং থেকে, বাইনারি বলেন ফরেক্স বলেন, কিন্তু আমরা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না। যখন আমরা একা একা ট্রেড করি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না। দেখা যায় কি যে আমরা 10 গুণ 20 গুণ করে ফেলি, তারপরেও আমরা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না যে আরও লাগবে আরও লাগবে। এই কারণে আমি এই প্ল্যান সাজিয়েছি, এক বছরের একটা প্ল্যান, 12 মাসের প্ল্যানে আমরা প্রত্যেক মাসে কম্পাউন্ডিং করব দ্বিগুণ করে করে 5,000 দিয়ে আমরা চলে যাব 12তম মাসে। অ্যাকাউন্ট ব্যালেন্স কত হয় দেখেন, আপনি অবাক হয়ে যাবেন শেষ পর্যন্ত দেখলে। মে মাসের 26 তারিখ, আমরা জুনের 1 তারিখ থেকে শুরু করলে মে মাসের 26 তারিখে আমাদের এই প্ল্যানের শেষ পর্যন্ত আমরা যেতে পারবো। তখন আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে 2,14,00,000 টাকা। তো এটা আমি ধরবো না, আমরা এটাই ধরবো। 11 মাস 12 মাস 12তম মাসটা আমরা হিসাবের বাইরে রাখবো। তার কারণ হলো আমরা প্রতিদিন ট্রেড করতে পারবো না, আবার প্রতিদিন যে প্রফিট করতে পারবো তারও কোনো গ্যারান্টি নাই, লস হতে পারে। আমাদের এসএলটা কিন্তু আমরা এই শিটে রাখি নাই, এসএলটা থাকছে আমাদের মনে মনে, কারণ আমরা তো জানি না কোন দিন লস হবে। এই জন্য এটা আমাদের মনের মধ্যে রাখবো। আর শুধুমাত্র প্রফিটটাই আমাদের যে টার্গেট সেটি আমরা শিটের মধ্যে নিয়ে আসছি। যেদিন লস হবে ব্যাক টু ব্যাক 3টা ট্রেড যদি আমরা লস করি, সেই ক্ষেত্রে আমরা মিনিমাম 2 ঘন্টার একটা ব্রেক নিব। 2 ঘন্টার ব্রেক নিয়ে এসে চতুর্থ ট্রেডটা নিব। যদি চতুর্থ ট্রেডটা লস করে ফেলি তাহলে ওই দিন আমরা আর কোনো ট্রেড করব না। পরের দিন আবার এসে আমরা নতুন করে শুরু করব, যা ব্যালেন্স আছে তা দিয়ে, আর ওই দিনে তার শিট অনুসারে যে পার্সেন্টেজ থাকবে ওইটাই গেইন করব, এর বাইরে কোনো কিছু করব না। কারণ আমরা যদি ওই রিকভারটা করতে যাই পরের দিন, তাহলে হয়তো আবারও লস করার সম্ভাবনা থাকবে। তো আমরা এই লসটা মেনে নেওয়া শিখব। কারণ দেখেন, ট্রেডিংয়ে যদি লস মেনে নেওয়া না যায় আর যদি নিজের প্রতি নিয়ন্ত্রণ করা না যায় তাহলেই মানুষ লস করে, মানে বড় অঙ্কের টাকা হারায়। তো আমরা নিজের প্রতি নিয়ন্ত্রণ শিখব, নিজেকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় এইটা শিখব। আমাদের লস হতে পারে, মেনে নিব, মন খারাপ করব না। এবং আপনি যদি আমার গ্রুপে থেকে আমার সাথে দেখে দেখে ট্রেডগুলো করেন, যদি আমাদের ব্যাক টু ব্যাক 3টা লস হয়, 2 ঘন্টা পরে এসে আমরা 4 নম্বর ট্রেডটা নিব, এটাও যদি লস হয় তারপরে কিন্তু আপনি একা একা একটা ট্রেডও নেবেন না। কেন নেবেন না? কারণ আপনি একা একা ট্রেড নিলে লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর যখন আমরা সবাই একসাথে থেকে নিব তখন আপনার প্রফিট করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আর যদি সবার সাথে থেকে লসও হয়, এটাকে আপনি সবার সাথেই মনে করবেন যে সবার যেহেতু লস হয়েছে আমারও হয়েছে, হইতেই পারে। বাইনারি ট্রেডিং মানে হচ্ছে লাভ লসের খেলা, এখানে লস হবে লাভ হবে, আমরা মানি ম্যানেজমেন্ট করে করে প্রফিটটা বের করব। যেহেতু আমরা খুবই অল্প টাকা দিয়ে শুরু করেছি, এমটিজি ইউজ করব 4 স্টেপ, এর বেশি আমরা যাব না। 1 নাম্বার আমরা 100 টাকা দিয়ে শুরু করব, 2 নাম্বার ট্রেড 200 টাকা, 3 নাম্বার ট্রেড 400 টাকা, 4 নাম্বার ট্রেড 800 টাকা, তবে এটা পরপর না, ব্যাক টু ব্যাক তিনটা আমরা করব। চতুর্থ ট্রেডটা নিব মিনিমাম 2 ঘন্টা পরে। যদি ওইটাও লস করি ওই দিন আমাদের ট্রেডিং সেশন ক্লোজ, ওই দিন আমরা আর ট্রেড করব না। তারপরের দিন এসে আমাদের লস হয় কত টাকা একটু হিসাব করে দেখতে পারেন। 100, 200, 300, 300 আর 400, 700, 700 আর 800 কত? 1500। এই 1500 টাকা আমাদের চলে যাক, 3500 টাকা তো থাকবে। হতে পারে এরকম যে প্রথম দিন যদি আমরা লস করে ফেলি, আমরা তো সর্বোচ্চ চেষ্টা করব প্রফিট করার, যদি লস হয়ে যায় আমাদের, আমরা ওই 3500 টাকা দিয়ে পরের দিন থেকে আবার একটু একটু করে গেইন করব। তবে সেক্ষেত্রে হইতে পারে এরকম যে এখন তো আমরা তিনটা এন্ট্রি প্রফিট করব, যদি মার্কেট ভালো থাকে সর্বোচ্চ আমরা একটা এন্ট্রি বেশি প্রফিট করব, কারণ ওই লসটার কারণে। তো এই হলো বিষয়। আমাদের এক্সেল শিট নিয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে বা কারো কোনো প্রয়োজন থাকে যে এক্সেল শিটটা হয়তো আপনি প্রয়োজন মনে করতেছেন নিজের জন্য, আপনি আমাদের গ্রুপে যুক্ত হবেন না, নিজে নিজে করবেন, তাও আপনি আমাদের এই শিটটা নিতে পারেন। আমার গ্রুপে দেওয়া আছে, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আপনি এই শিটটা ডাউনলোড করে নিতে পারেন কোনো রকম ফি ছাড়াই। আমার লিঙ্ক থেকেও জয়েন করতে হবে না, আমাকে কোনো পেমেন্টও করতে হবে না, এটা সবার জন্য ফ্রি। এই শিটটা যে কেউ নিতে পারেন, নিয়ে আপনি নিজের মতো করে এখানে যদি আপনি 50,000 টাকা দিয়ে ট্রেড করতে পারেন, 50,000 টাকার 5% পার ডে 2500 টাকা। সবচেয়ে মজার ব্যাপার হলো দেখেন অটোমেটিক সবগুলোর ফিগার চেঞ্জ হয়ে যাবে যখন আপনি পার্সেন্টেজটা যদি আপনি ভালো অ্যাকুরেসি আছে আপনি 10% করে করবেন সেটাও করতে পারেন, সরি 0% হয়ে গেছে, 10% করে করবেন সেটাও করতে পারেন। তখন দেখেন আপনার কত টাকা প্রথম মাসে 7 লক্ষ টাকার উপরে চলে আসে। যাই হোক আমরা ওইদিকে যাচ্ছি না, যেহেতু আমরা 5% করে করব, 5,000 টাকা দিয়ে করব, তাই আমরা 5,000ই রাখবো। ওকে, এই শিট দেখে দেখে যদি আপনি ট্রেড করতে চান, আমাদের গ্রুপে থেকে ট্রেড করতে চান, তাহলে চোখ বন্ধ করে যুক্ত হতে পারেন আমাদের সাথে। আশা করি আপনি এখান থেকে প্রতারিত হবেন না। মাত্র 5,000 টাকা দিয়ে আমরা প্রথম মাসেই এক মাস কন্টিনিউ করার পরে আমরা তার দ্বিগুণ যা আমাদের ইনভেস্ট ছিল তার দ্বিগুণ আমরা এখান থেকে উইথড্র করে নিব, অর্থাৎ 11,600 টাকা। তখন তো আশা করি আর আপনাদের এই কষ্ট থাকবে না। প্রথম এক মাস আপনার মধ্যে অনেক কিছু ফিল হবে যে আসলে এই ভাই পারবে কি পারবে না। আপনাদের চোখের সামনে আমি 1 থেকে 5 দিন পর্যন্ত, সরি 4 দিন, হ্যাঁ 4 দিন পর্যন্ত করেছি। আর এই মাসটা জুনের 1 তারিখ থেকে তো আমরা সবাইকে নিয়ে করব, তখন আমি 5,000 টাকা দিয়েই করব। 5,000 টাকাকে এর ভিতরে আমার টার্গেট হচ্ছে আমি এই 5,000কে 10,000 করে ফেলবো। 10,000 করে 5,000 আমি রেখে দেবো, আর 5,000 দিয়ে আপনাদের সাথে ট্রেড করব। তো আপনি চাইলে আমার সাথে যুক্ত হতে পারেন, আর যদি যুক্ত নাও হতে চান তাহলে আমি রিকোয়েস্ট করবো আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন সাথে, কারণ এক বছর পর আপনি আমার এই অবস্থান অর্থাৎ আমার এই প্ল্যানটা আমি বাস্তবায়ন করতে পেরেছি কিনা এইটুক দেখার জন্য হলেও আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? এতে করে আপনার দুইটা কাজ হবে, সেটা হচ্ছে যে আপনি যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন, মানে ডিসিপ্লিনটা হয়তো আপনার মধ্যে আসতে পারে, মানুষ দেখে দেখেই শিখে। আমার এই ভিডিওগুলো দেখেন, দেখতে দেখতে একটা সময় আপনার মধ্যেও এই চিন্তাধারা আসতে পারে যে না, আমিও যদি নিজেকে নিয়ন্ত্রণ করে করে এইভাবে অল্প অল্প করে ট্রেড করতে পারি, খারাপ কি? একটু ভাবুন তো, আমরা মাত্র 5,000 টাকা দিয়ে এক বছর পরিশ্রম করব। কি পরিশ্রম? শুধুমাত্র নিজেকে নিয়ন্ত্রণ করার পরিশ্রম। এটা তো কোনো শারীরিক পরিশ্রম না, এটা মানসিক পরিশ্রম, চিন্তার পরিশ্রম। আপনি শুধু আপনার ব্রেইনকে কাজে লাগাবেন, ব্রেইনকে বোঝাবেন যে না, একা একা ট্রেড নেওয়া যাবে না, একা একা ট্রেড নিতে গেলে আমার লস হতে পারে, ওভার ট্রেডিং হতে পারে, ভুল জায়গায় আমরা এন্ট্রি নিতে পারি, এই ধরনের চিন্তা আসতে পারে। তো যার ফলে আমরা এই গ্রুপে সবাই একসাথে থেকে ট্রেড নিব। আমি সরাসরি লাইভে এসে আমার স্ক্রিনটা শেয়ার করে ট্রেডগুলো আপনাদের সাথে নিব। আমার লস হলে আপনাদের হবে, আমার প্রফিট হলে আপনাদেরও হবে। এই হচ্ছে বিষয়। তো আজ আর কথা বাড়াচ্ছি না। এক্সেল শিট নিতে চাইলে নিতে পারেন, আর আমার সঙ্গে যুক্ত হতে চাইলে তাও পারেন। আমরা জুনের 1 তারিখ থেকে সবাই সম্মিলিতভাবে ট্রেড শুরু করব। যদি 100 জনের বেশি হয়ে যায় মেম্বার, সেক্ষেত্রে আমরা রিয়েল মার্কেটে ট্রেড নিব, আর যদি 100 জন বা তার কম থাকে তাহলে আমরা ওটিসিতেও ট্রেড নিব। তো এটা কেন নিব এটা এই মুহূর্তে বলে বাড়াতে চাচ্ছি না, এটা পরবর্তীতে কোনো এক সময় বলবো। তাই আপনি আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নামটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, Trade2Crore। এই নামে একটাই চ্যানেল পাবেন, একদম নতুন খুলেছি, কোনো রকম সাবস্ক্রাইব নাই। যারা আমার সঙ্গে শুরু থেকে থাকবেন আপনারা শেষ পর্যন্ত থাকবেন। আপনারা ট্রেড নেন আর নাই নেন, আমার সর্বশেষ অবস্থানটা দেখার জন্য হলেও আপনি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। তো সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।